আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় রত্নপ্রেমিক এবং রত্নধারকগণ, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে পাথরগুলি দেখতে পাচ্ছেন সেই পাথরগুলির নাম হচ্ছে রুবি। রুবি জানেন, এই রুবি পাথর আমরা আজ থেকে পাঁচ বছর পাঁচ সরি পাঁচ হাজার বছর আগ থেকে এর ব্যবহার প্রচলন দেখে আসছি। এটা রাজা বাদশারা আগে মুকুট হিসেবে ব্যবহার করতো, পরবর্তীকালে এটা আংটি, নেকলেস, কানের দুল, বিভিন্ন অর্নামেন্টস হিসেবে এগুলো ব্যবহার করে থাকে। তারা ছাড়াও অ্যাস্ট্রোলজাররা এটা বিভিন্নভাবে বিভিন্ন রাশি অনুসারে এটা সাজেস্ট করে থাকে। আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এই পাথরগুলি একটি হচ্ছে ইন্ডিয়ান স্টার রুবি। আপনারা দেখেন এখানে একটা স্টারের মতো চিহ্ন দেখা যায়। আমি একটা ভালো পাথর ব্যবহার দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, এটা একটা স্টারের মতো দেখতে পাবেন, এটা ইন্ডিয়ান স্টার রুবি। এখানে দেখতে পাচ্ছেন এগুলি বার্মা রুবি। এই বার্মা রুবির মধ্যে এটা হচ্ছে new Burma ruby. New Burma রুবির উপায় এগুলি প্রায় অনেকটা সিমিলারিটি, কিন্তু আপনারা যদি এই একটি একটি রুবি পাথর কাচের মধ্যে বা লাইটের মধ্যে ধরেন তাহলে এটার মধ্যে অবশ্যই দেখতে পাবেন মাটির মতো দানা দানা থাকবে, মাটির মতো ছোট ছোট দানা দানা থাকবে এবং মাটির মতোই থাকবে, অন্য কোনো কিছু থাকবে না। তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল রুবি। এই এই রুবিটি হচ্ছে মোজাম্বিক রুবি। তো আমাদের কাছে আরও অনেক কান্ট্রির রুবি রয়েছে, অনেক রঙের রয়েছে, অনেক সাইজের রয়েছে, অনেক কাটিংয়ের রয়েছে এবং কালারেরও রয়েছে। আপনারা যেটি পছন্দ সেটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তার সাথে আপনারা ক্রয়কৃত অর্থাৎ যেই পাথরটি আমরা ক্রয় করবেন সেটি দুই ঘন্টার মধ্যে আমাদের কারখানা থেকে, নিজস্ব কারখানা থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য আরেকটি বিশেষ উপহার রয়েছে, আমাদের কিছু কানের দুলের জন্য, আর সরি নাকফুলের জন্য কিছু রুবি পাথর রয়েছে। এই যেমন ধরুন এগুলি নাকফুলের জন্য এই রুবিগুলি আপনারা পরিধান করতে পারবেন, এই ছোট ছোট রুবিগুলি। তবে এগুলির পরিমাণ আমাদের সীমিত, আগে আসলে আগে পাবেন, এটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে দিতে পারবো, উপহার দিতে পারবো। আংটির ব্যাপারে দেখেন, এটি বেদানা কালারের আংটিটা, এগুলি যদি আংটি বানান তাহলে বেদানা কালার একদম পিওর কালারটা দেখতে দূর থেকেই আপনার এই কালার, এবং কালারও সেটা নষ্ট হবে না, যেরকম যেটা দেখতে পাচ্ছেন ঠিক সেরকম রয়ে যাবে। তো সুপ্রিয় রত্নপ্রেমিক, আপনারা আমাদের কাছে আসুন, দেখুন, যাচাই করুন এবং নিতেই হবে এমন কোনো কথা না। আপনারা পাথরগুলি চিনে চিনে যান, যদি পছন্দ হয় আপনারা ক্রয় করুন এবং আমরা আমাদের ক্যাশ মেমোতে তিন বছরের গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বিফলে, অর্থাৎ দুই নম্বর যদি ভাট কেউ প্রমাণ করতে পারে তাহলে তার মূল্য তিন গুণ টাকা ফেরত দেব, তার সাথে ভাড়াও দিয়ে দেব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।